এ মার মার, এ মার মার। এ কই যাস? তুই কই যাই? হ দেখলাম দেখলাম। আনো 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 দেখতেছি। এ আমার লগে মজা করে তো উসলে মুসলে দা মারুন লাগবো। এ নয়। কিরে তুই আমার থাপড়া দিলি কেরে? নানি খালি ধর, তোর লগে কথা কইছি দেখে এমনি আমার মাইরা লিছে। একটা খানাখানি কথা না যা। তোর একটা ডারবি খাম, তুই আমার লগে আরামি করছে, তুই তারে মারবি।
আরে মরে যাবো, মরে যাবো।
নেতা পিছে ঘুরছো তুমি নিজের স্বার্থে, এখন বলো নেতা খারাপ যেই পড়ছো গর্তে। নেতার লগে ছবি তুইলা তুমি লইছো ভাব, এখন পিঠ বাঁচাইতে পলাইছো কি হইল লাভ? এলাকায় ফাপড় লইয়া পড়ছো তুমি ফান্দে, এদিক তোমার মা বাপে না খাইয়া কান্দে। ফাইল খাইছো বহু তুমি মুরগি বানাইয়া, পার পাইছো সব জায়গায় নেতারে জানাইয়া।
ওই ভাই আইছে, সাইড দে, সাইড দে। আসসালামু আলাইকুম ভাই।
সম্পাদক পদ নিছো নেতার সাপোর্ট, এলাকায় বাবা তোমার।
আমি কি বাচ্চা আছি?
বাবা খোর কখনো মরে না।